ও দেখউক্কা ভাইসাব অকল, বাংলা টাউন লেখা। আমরার ব্রিক লেন বাংলা লেখা আছিল, ও সামনের মুখও আছিল রাস্তার, এখান থাকি তারা কাটিয়া অনো আনিলিছইন, ইটা বাংলা টাউন অই গেছে, আর ব্রিক লেন লেখা নাই, কিতা লাগি জানি না। অনো নৌকা, মাঝি আর নৌকার পিকচার। খুব সুন্দর অইছে আমরা বাঙালির একটা ইয়ো। খালি নৌকা, নৌকা, নৌকা অইগেলো বাঙালি মাঝি ভাই অইগেলো, দেখছেন নি? নাইস আসলে নৌকা। শেখ মুজিবুর রহমানর প্রতীক আর শেখ হাসিনার প্রতীক নৌকা, আওয়ামী লীগর প্রতীক নৌকা। খুব সুন্দর একটা পিকচার। বাঙালির, আমরা বাংলাদেশের ঐতিহ্য পোশাক, নাও, বইটা, লুঙ্গি, সব তো মাথাত গামছা বান্ধা, আসলে একটা সুন্দর লাগে। কোনো দলর ইয়ে নিয়া কইরাম না, আসলে একটা আমরা লুঙ্গি শার্টে যে বাঙালি ওটা আর কি সুন্দর লাগে। ওদিকে ব্রিক লেন কিতা লাগি যে মাইর খাইছে, আমরা বাঙালি সব রেস্টুরেন্ট অকল সারা ইটা বাঙালি রেস্টুরেন্ট আছে, অনকু নাই, অনকু একবারে খালি অই গেছে হকলতা।